আসসালামু আলাইকুম। সবজি এবং মাংসের সংমিশ্রণে তৈরি এরকম সুস্বাদু খিচুড়ি আগে হয়তো বা কখনো কোথাও খাননি। মহান বিজয় দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এখানে বেশ বড়সড় একটি আয়োজন করা হয়েছে। প্রায় ষাট থেকে সত্তর জন মানুষের জন্য করা হবে আমাদের আজকের এই আয়োজন। আজকে আমাদের রান্নার দায়িত্বে আছে আমার ছোট চাচু, তো সে বেশ ভালোই রান্না বান্না করতে পারে। তো তার আরও রান্নার ভিডিও পরবর্তী ভিডিওগুলোতে পাবেন ইনশাআল্লাহ। মাংস কষানোর জন্য এর মধ্যে প্রথমে পেঁয়াজটাকে দিয়ে আধা ভাজা করে ভেজে নেওয়া হচ্ছে। তো এরপর দিয়ে দেওয়া হবে টমেটো সহ অন্যান্য মশলা আদি যা কিছু লাগবে মাংস কষানোর জন্য। যেহেতু আজকের আয়োজনে ছোটদের অংশগ্রহণ কোনো অংশেই কম নয়, তো এর জন্য ঝালটাকে একটু কমই দেওয়া হয়েছে। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে এখন মাংস দিয়ে দেওয়া হবে। তো আজকের খিচুড়ি মূলত আমরা মাংস দিয়েই করতে চেয়েছিলাম, কিন্তু যে বাজার করেছে সেই সাথে সবজিও কিনে নিয়ে এসেছে। তো এখন কি করার, আর যেহেতু সবজি কিনে নিয়ে এসেছে, তো ভাবলাম মাংস আর সবজি স্পেশাল খিচুড়িটাই আজকে তৈরি করে ফেলি। মাংস আর সবজি একসাথে সুন্দর করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হলো সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি। উপস্থিত সকলে আমাদের রান্নার কার্যক্রম বেশ আগ্রহের সাথে দেখছিল। তো এর মধ্যে বাইরে থেকে ভেসে আসছিল দেশাত্মবোধক গানের আওয়াজ, যে আওয়াজ আমাদেরকে নিয়ে যাচ্ছিল উনিশশো একাত্তর সালে। ভাবতেই অবাক লাগে যে আজ থেকে চুয়ান্ন বছর পূর্বে যদি মুক্তিযোদ্ধারা আমাদেরকে এই দিনটিকে বিজয় দিবস হিসাবে উপহার না দিতেন, তাহলে হয়তোবা অন্যভাবে কাটতো আমাদের আজকের এই দিনটি। হয়তোবা মনের মাধুরী মিশিয়ে এইভাবে আমি আপনাদেরকে বলতে বোঝাতে পারতাম না নিজ মাতৃভাষায়। তো যাই হোক, এদিকে রান্নাবান্নার কার্যক্রম প্রায় শেষের দিকে, এখন শুধু দমে রেখে অপেক্ষা করার পালা। এই সময়টা অন্যতম সুন্দর একটি সময়, যখন বড়রা রয়েছে তাদের গল্পগুজব হাসি ঠাট্টায় মেতে, আর ছোটরা রয়েছে খাবারের জন্য অধীর আগ্রহে বসে। যেহেতু গ্রামে বেশ ঠান্ডা পড়েছে, তো বাকিরা রয়েছে খেলার মাঠে। আলহামদুলিল্লাহ, এদিকে আমাদের রান্নাবান্নার কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে, এখন পালা শুধু পরিবেশনের। শীতকাল শুধু পিঠে পুলি খাওয়ার মধ্যেই আবদ্ধ নয়, এটি পিকনিক সহ আরও অন্যান্য আনুষঙ্গিক অনুষ্ঠানগুলোর সময়ও বটে। তো দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর ঝরঝরা হয়েছে আমাদের আজকে রান্না করা এই খিচুড়ি। প্রফেশনাল বাবুর্চি না হওয়া সত্ত্বেও স্বাদের দিক দিয়ে তাদের থেকে কোনো অংশে আমাদের খিচুড়ি কম যায় না। তো যাই হোক, আজকে আমাদের ভিডিওটা ছিল এ পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।